সালাম আলাইকুম ভাইয়াইন অকল, কিতা খবর সবর? বরাক বার্তা 143-র একটা ভিডিওর ক্লিপ দেখিয়া ভাই আমার আর বরদাস্ত আইছে না, আমার অনেক দুখ লাগছে। তে কইলাম আমরা সবে মিলিয়া এই ভিডিওর ক্লিপটা দেখিলাই, তা অইলে সবচেয়ে বেস্ট ভালা অইবো। ভাইজান অকল, আপনারাইন্তর কমেন্ট বক্স খোলা আছে, আপনারাইন্তে কমেন্ট বক্সো মতামত জানাইতে পারবা, কুনু অসুবিধা নাই। কিন্তু এই ভিডিওটা দেখি আমার অনেক দুখ লাগছে। আপনারাইন্তে খাস করি আমি সাইডেদি লাগাইমু, আপনারাইন্তে ভিডিওর ক্লিপটা দেখিলাইন।
সুজন মরিয়া এই দুনিয়াত একটা জিনিস প্রমাণ দিয়া গেছেগি, যেহেতু আজকে এই কথাটা কইয়ার মা বাপর প্রতি বিশ্বাস উঠাইলিছে সুজন মরিয়া। আজকে সুজনর মায়ে যে কাম করছইন, আজকে হর এক সন্তানে, ছেলে সন্তানে তার পরিবারর প্রতি, তার মা বাপর প্রতি তার বিশ্বাস উঠি যাইবো। যেমন আমার উঠি গেছে, খোদার কসম ভাই, আমার উঠি গেছে যে নিজর ফ্যামিলি মাইনষর উপরে বিশ্বাস উঠি গেছে। আমি আইজ আমার নিজর কথা এই কথাটা কইয়ার, যেন বিশ্বাস এক জিনিস আমার উঠি গেছে। কারণ অইলো গি এরা হাজার হাজার সন্তানর বিশ্বাস উঠি গেছে মা বাপর উপরে। ইলা আছইন বউত হাজার হাজার সন্তান। আজকে সুজন মরার পরে গিয়া তার মা এখনো পর্যন্ত যেন এখনো পর্যন্ত কুনু সোশ্যাল মিডিয়ার দ্বারা বা কুনু এই সহযোগিতা এখনো পর্যন্ত করছে না যেন আমার ছেলেটা মারা গেছে, বাড়িত কিতা লাগিয়া আনা অইছে না। তার মা একটা প্রমাণ দিলাইছইন যেন একটা জিনিস আমি খবর পাইছি, খবরর মতো যেহেতু সুজনর ধন সম্পত্তি বেজান আছে, সুজন বউত টেকা পয়সাআলা ছুরা আছলো। আমার একটাউ কথা, এই টেকা পয়সা খাইবার লাগি, সম্পত্তি খাইবার লাগি সুজনর মা আর লাগি ক্রিমিনাল একটাউ জিনিস। কারণ অইলো গিয়া হয়তো কথাটা খারাপ লাগছে কেউরর, আমি বুঝতে পারছি, কমেন্ট আন্তাজির করাকরি করিও না। কারণ অইলো গি কুনু ইলা মা এই দুনিয়াত আমি দেখছি না যেন একজন ছেলে মারা যাবার পরে তারে যেন অন্য রাজ্যত মাটি দিবার লাগি পারমিশন দেইন, কিন্তু তার হালাকে তার মায় কুনু পারমিশনও দিছইন না, আর তার মায় কুনু মাতও মাতিছইন না। কালকে ফানি শিলচর রনিদা গিয়া যেন বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিছে, এই খবরটা লইবার লাগি, কিন্তু সুজনর মারে পাওয়া গেছে না। সুজনর মা উদায়, সুজনর মা নাই, লুকাই গেছইন। আজকে সুজনর মায় যদি একটা বার সাহারা দিতা বা তার ফ্যামিলির মাইনষে সাহারা দিতা, আজকে সুজনর তথ্যটা বার অইয়া আইলো না, মেইন তথ্যটা। আজকে যেন আমিও বালা কিতা করমু সোশ্যাল মিডিয়াত, মানে আমি তো কিচ্ছু করতে পারতাম না, ভাইয়াইন্তে আরও ভাইয়াইন্তে মাতিতরা পারবানি, কিচ্ছু করতে পারতা না, তার মেইন গার্জিয়ান লাগবো। আর এই মেইন গার্জিয়ানগুলা আজকে গিয়া দেখো গিয়া তুমি, তারা নাই। কারণ অইলো গিয়া, তারা অইলো গি মোটা টেকা অঙ্কর উদ্দেশ্য আছইন। আমার একটা জিনিস আমি বুঝতে পারছি এই কথাটা, যেহেতু সুজনর মা, আরে মাই, তুমি যদি আমার এই ভিডিওটা দেখিয়া থাকো আর তোমার গ্রামের আশেপাশে কুনু ভাইয়াইন্তে যদি ভিডিওটা দেখিয়া থাকো, তাইলে তান মারে গিয়া আমার এই ভিডিওটা দেখাইও, যেহেতু একটা ছেলে কইছে তুমি মা নামর কলঙ্ক অইগেছো, তোমার প্রতি বিশ্বাস, তোমার এই কারবারটা দেখিয়া হর এক ছেলে সন্তানের মনো থাকি মা বাপর আগ্রহটা উঠিয়া যাইবো কি, বিশ্বাস উঠি যাইবো। যারা অন্য রাজ্যত থাকে তারা বিশ্বাস উঠি যাইবো বলে আজকে আমরা মা বাপর লাগি অতটা করছি, আর আমার মা বাপে আজকে কিতা করবা হয়তো পরবর্তীকালে। আজকে সুজন প্রমাণ দিয়া গেছে এই জিনিসটা, এই জিনিসটা প্রমাণ অইছে সুজনর প্রমাণটা, যে সুজনর মারে যদি কেউ পাইয়া থাকো তাইলে আমার এই ভিডিওটা দেখাইও, হয়তো মাই তোমার কারণে গিয়া হর এক ছেলে সন্তানর মনে অনেক দুঃখ আইছে, বিশেষ করিয়া কইয়ার আমারও দুঃখ আইছে, অনেক স্ট্রাইক আইছে আমার মনো। সুজন মরাটা এখনো পর্যন্ত মানিয়া নিতে পারিয়ার না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা অইবো আবার অন্য কুনু ভিডিওত। ভিডিওটা শেয়ার করি দিও হর এক ভাইয়াইন্তে, ভিডিও শেয়ার করিও, আমার ভিডিও তো শেয়ার করো, এখানে আমি জ্বালাও জানি শেয়ার করো, এই ভিডিওটা শেয়ার করি দিও, সুজনর মা পর্যন্ত পৌঁছাইয়া দিও। আর মনেও কার আঘাত লাগছে এই ভিডিওটা দেখার বাদে অবশ্য কমেন্ট করিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা অইবো আবার অন্য কুনু ভিডিওত। নতুন পেজ অইলে পেজটা ফলো করে দিও।